আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইয়ার ভিডিওটার আগের ভিডিওটাতে আমরা মোটামুটি যতটুকু জরুরি কমেন্ট ছিল ফেসবুক পেজে আমরা পোস্ট করছিলাম, তো সেই পোস্টের থেকে আপনাদের অনেক কমেন্টগুলো জমছিল, সেই কমেন্ট নিয়ে আর কি যতটুকু আমরা অ্যান্সার দেওয়ার দিছি, এবং আরও কিছু জরুরি জরুরি কমেন্ট আছে যেগুলো আপনাদের অনেকেরই জানার ইচ্ছা আমি জানি, তো এগুলো নিয়ে আজকে ভিডিওটা, তো ভিডিওটা দেখতে থাকেন পুরোপুরি না টাইম না। তো শামীম বলো।
এখানে এক ভাই বলছে, সজীব ভাই, যে ভাই ক্রোয়েশিয়ায় কি মাফিয়া আছে? আচ্ছা মাফিয়া ক্রোয়েশিয়া ভাই, ইউরোপের প্রত্যেকটা কান্ট্রিতে বেসিক্যালি ক্রোয়েশিয়ায় আমার মনে হয় না নাই, কারণ ক্রোয়েশিয়া ওইরকম ইয়েগুলোর ভিতরে এখনও পড়ে না যে ওইখান থেকে কিছু স্টার্ট হইতেছে, ঠিক আছে?
মাপিয়া।
স্টার্ট বলতে বুঝছেন কিনা, মানে গেম বেসিক্যালি হয় ক্রোয়েশিয়াতে, কিন্তু মানুষ এমনিতেই ইতালি আসতে পারে, অতটা হার্ড না, একবার ইজি, ঠিক আছে? তো মাফিয়া বেসিক্যালি কোনগুলোই হয় আমার যতটুকু আইডিয়া, আর এগুলো নিয়ে কথা বলা উচিত না, তারপরে শর্টকাটে বলি। আমার জানা মতে ভাই বসনিয়া, মোটামুটি ইতালি, এইসব দেশগুলোয় অনেক মাফিয়া, ঠিক আছে? বসনিয়ায় প্রচুর মাফিয়া, আমি যতটুকু শুনছি মাফিয়াদের রাজত্ব আর কি ওইসব ইয়াগুলায়, যতটুকু শুনছি ভাই, আমার শোনা কথা, আমার এর চেয়ে বাড়তি এ ব্যাপারে আইডিয়া নাই। সার্বিয়া থেকে ইতালি গেম দিতে টোটাল কত ইউরো খরচ হয় এজেন্সি নেয়? ওইটা হচ্ছে আপনার গেমের উপরে ডিপেন্ড, বিভিন্ন রকম গেমে বিভিন্ন রকম রেট, আপনার এজেন্টের উপরে ডিপেন্ড কীভাবে চুক্তি হইতেছে আপনাদের ভিতরে, কী গেম দিচ্ছেন এগুলা। বাংলাদেশ থেকে বসনিয়ার জন্য এজেন্সি কাজ করে? অবশ্যই করে ভাই, বাংলাদেশ থেকে সব দেশেই কাজ হয়, হয়তো কম বা বেশি, ঠিক আছে? বর্তমানে বসনিয়া বাংলাদেশ থেকে ভিসা রেশিও মেবি কম, বাট আপনি ইন্ডিয়া দিয়ে যদি ট্রাই করেন, ইন্ডিয়া থেকে প্রচুর বসনিয়ার ভিসা হবে। আপনি ইন্ডিয়া যায় ট্রাই করলে খুব দ্রুত সঠিক অনুযায়ী বসনিয়া দ্রুত আসতে পারবেন। ভাই মালদোভা নিয়ে একটা ভিডিও দেন।
আচ্ছা, মালদোভার ভিডিও এই জিনিসটা অনেকেই কমেন্ট করছেন, আর একটা ভাই বিশেষ করে অনেকটাই কমেন্ট করছে, মাসুদ নাকি?
আর এম এইচ মাসুদ ভাই অনেক বলে দাও। হ্যাঁ, এম এইচ মাসুদ।
আচ্ছা, MS Masud ভাই অনেক কমেন্ট করছে। তো মালদোভা হলো যে আপনার মূলত নন সেনজেন কান্ট্রি। ওই দেশে যদি আমি বলি যে এমনি স্টুডেন্ট বিষয় এবং আপনার ট্যুরিস্ট বিষয় যাওয়াটা খুবই টাফ, বা ওই জায়গায় ভিসা খুবই কম, রেশিওটা অনেকটাই কম। ভিসার রেশিওটা বেশি হলো মালদোভাতে আপনার ওয়ার্ক পারমিট বিষয়। ওই জায়গায় মূলত বেতন মোটামুটি আছে 40 থেকে 45 হাজার টাকা, এই খায়া থেকে 40-45 হাজার টাকার মতো থাকে। কিন্তু ওই দেশ থেকে যদি আপনি চিন্তা করেন অন্যান্য দেশে মুভ করবেন, গেম মারবেন, ওটা সম্ভব না, ওটা অনেকটাই কঠিন। কারণ ওই দেশের বর্ডার গার্ড অনেকটাই কঠিন। এটা নর্মাল অন্যান্য দেশের বর্ডারের মতো না যে সার্বিয়া থেকে বসনিয়া নর্মাল ঢুকে যেতে পারবেন, অনেকটাই হার্ড। তো যাওয়ার আগে চিন্তা ভাবনা করে যেতে পারেন। আর ওই জায়গায় যদি পার্মানেন্ট থাকতে চান মোটামুটি ভালো, আমি খারাপ বলবো না, সার্বিয়ার মতনই মোটামুটি বেতনও আছে, সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো যতটুকু আমি জানতে পারছি। ইচ্ছা আপনার, তো আমি যতটুকু জানি আমার জানা মতো বললাম, এতটা আইডিয়া নাই, যতটুকু আইডিয়া ছিল আমি বলার চেষ্টা করছি।
ভাই স্লোভেনিয়া থেকে ইতালি গেম দেওয়া যাওয়া যায়? আচ্ছা, ভিজিট ভিসায় রিপ্লাই প্লিজ। ভিজিট ভিসা স্লোভেনিয়া মানেই তো ভাই ইতালি ভাই। আমরা লাস্ট যে ধাপ স্লোভেনিয়া টু ইতালি আমরা ইজিলি চলে আসছি ভাই, এটা ইজি। স্লোভেনিয়া থেকে ইতালি আপনি ইজিলি আসতে পারেন, অবৈধ আসলে আপনি হাইটা চলে আসতে পারবেন, ঠিক আছে। আর বৈধভাবে অবশ্যই সব দেশ থেকে বৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, সিস্টেম আছে, এটা সব দেশেই। ভাই কন্ট্যাক্ট ভিসা হতে কতদিন লাগে? আর শীতের সময় গেম দিতে কেমন খরচ নেয়, আর গরমের সময় গেম দিতে কত খরচ নেয়? কন্ট্যাক্ট ভিসা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে কতদিন সময় লাগে, আপনার এজেন্সি কীভাবে কাজ করতেছে। একটা এজেন্সির এক এক রকম কাজের ধাপ থাকে, কেউ অনেক ফাস্ট কাজ করে, ভিসা কম করে, কেউ হচ্ছে একটু সময় নেয় বাট একসাথে অনেকগুলো ভিসা করে। তো বা এগুলো এক এক জায়গায় এক এক ক্যাটাগরি কাজ হয়, ঠিক আছে। আর কন্ট্রাক্টে হচ্ছে টাকার উপরে, টাকা যদি ভালো বেশি নেয় হচ্ছে আপনার কাছ থেকে, আর এজেন্সি যদি ভালো হয় বেশি সময় লাগে না। আর গেমের ভাই রেট শীত গরম বলে কথা না, আমি এগুলা বলছি এর আগেও, ওই সেম, ঠিক আছে।
কিন্তু একটা জিনিস যে আপনার গেমটা শীত এবং গরমের কথা, গরমে আপনার আসলে একটা জিনিস ভালো যে ঠান্ডা এত একটা পাইবেন না। আর আমরা বাঙালিরা সবসময় ঠান্ডার থেকে দূরে থাকার চেষ্টা করি বা আমরা ঠান্ডা তো সহ্য করতে পারি না। শীতের সময় আসলে অনেকটা বরফ হয়ে যাবেন একদম ধরতে গেলে, কারণ প্রথমত নর্মালি বাইরে যে ঠান্ডা ইয়ার 3 গুণ ঠান্ডা লাগে জঙ্গল বা গভীর এলাকার ভিতরে, ঠিক আছে? তো সেই হিসাব করে ঠান্ডার সময় কোনো জায়গায় মুভ করার থেকে বিরত থাকাটা আমি মনে করি বেটার। এবার আপনাদের ইচ্ছা সব কিছু,
ভাই সার্বিয়ায় থাকা অবস্থায় পাসপোর্ট কাগজপত্র সব ছিঁড়ে ফেলতে হয় এবং পিঠে করে স্কুল ব্যাগ নিতে পারবো কি? এটা নিয়ে ভিডিও তো আপলোড করলাম।
এটা নিয়ে অলরেডি বলা হয়েছে।
আর তারপর শর্টকাটে বলি ভাই, ছিঁড়ে মিরে এটা ফালা ফালা আপনি ছিঁড়বেন কেন? আপনি এটা আপনি যেখান থেকে আসতেছেন যদি আনার কোনো ওয়ে না থাকে আপনি ওখানে রাইখা দেন, এটা ছিঁড়ার তো দরকার নেই। বা আপনার ওই যে যেভাবে একটা ভাই কমেন্ট করছিল DHL ওইভাবে সিস্টেম আছে, আপনি কথাবার্তা বললে ওইভাবে সিস্টেম আনতে পারেন, ঠিক আছে। সাথে না রাখা বেটার আর কি। আর স্কুল ব্যাগ হোক বা আমি তো আপনার ব্যাগের ভিডিওতে ব্যাগের ছবি I think Nadim দিছে। আর ব্যাগ হচ্ছে আমি বলে দিছি কি সিস্টেমের ব্যাগ লাগে, আপনি পেজে ঢুকলে বা ইউটিউব থেকে দেখলে ওর চ্যানেলে ঢুকলে আপনি ভিডিও পেয়ে যাবেন। ট্রাভেলিং কিছু ব্যাগ আছে এই টাইপের, ঠিক আছে। সিদ্ধু মণ্ডলমণি, আচ্ছা সার্বিয়া থেকে ইটালি গিয়া কি ইটালি গিয়া ক্যাম্পে ঢোকা যাবে এই বিষয়টা ডিটেলসে বলেন। ওটা আপনি কোত্থেকে আসতেছেন? সার্বিয়া থেকে। সার্বিয়া থেকে যে কমেন্ট রিপ্লাই দেওয়া হয়েছে অলরেডি, ওয়ে আছে, সিস্টেম আছে। ভাই প্লিজ মালদোভা নিয়ে ভিডিও then please. ওকে, আপনার রিপ্লাই দেওয়া হয়েছে ভাই, আপনি অনেক কমেন্ট করছেন। মাসুদ ভাই আবার, আরে তো মাসুদ ভাই তো প্লিজ মালদোভা ভাই, আপনার মালদোভা আপনি কি মালদোভায় আছেন নাকি অ্যাপ্লাই করতে চাইতেছেন ভাই? আপনার কমেন্ট দেখে পাগল হয়ে গেছি ভাই। ঠিক আছে ভাই, আজকের মতো এতটুকুই। কমেন্ট আমরা যে পরিমাণে অ্যাকসেপ্ট করছি ওই পরিমাণ কমেন্ট হয় নাই, অ্যাকসেপ্টেশন আরও বেশি ছিল। বা আমাদের অন্যান্য ভিডিও যেগুলো আমরা ভিডিও মেক করছি অলরেডি, ওগুলো তো প্রচুর কমেন্ট আছে, ইনশাল্লাহ আমরা ওগুলো নিয়ে যেগুলো ইম্পর্ট্যান্ট একবারে ওগুলো নিয়ে ভিডিও ইনশাল্লাহ আপনার মাঝে নিয়ে আসবো।
জাস্ট আমরা ফেসবুকের যে পোস্ট ছিল ওই পোস্টের যে কমেন্টগুলো ওগুলো নিয়ে আর কি ভিডিওটা বানাইলাম।
হ্যাঁ
আর অনেক ইম্পর্টেন্ট কথা আছে যেগুলো আপনি ছোটোখাটো বা অনেকেই দেখা যায় আমার সাথে বা শামীমের সাথে যোগাযোগ করতে চান ইনবক্সে। তো আমি প্রথমে দুঃখিত যে আমি ইনবক্সে কারোর সময় দিতে পারি না, পেজে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন, নিজের কাজ নিয়ে বিজি থাকি এবং ভিডিও বানাই, আর দুই টাইম কাজ করি, কোনো অফ নাই আমার, যার কারণে পার্সোনালি আমি কারোর সময় দিতে পারি না। আপনাদের যা জানার আমি আগেও ভিডিওতে বলছি, আপনারা দয়া করে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি যদি পারি কমেন্টে রিপ্লাই দিব, নয়তো দেখা যায় আমি রিপ্লাই না দিলেও একজন একজন রিপ্লাই দিয়ে দিব, আপনি জানা ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমি দিয়ে দিই
আর অবশ্যই শামীমের সাথে যদি কথা বলতে চান, ইটস শামীম নাম, আর আমি যদি পারি ফেসবুকে মেনশন করে দিব, আর ফেসবুক আইডিটা ওর ইনবক্সে নক দিতে পারেন, যদি সময় পাই অবশ্যই আস্তে আস্তে রিপ্লাই দিব, কারণ ওরও অনেকে না হলে 50-60 জন অলরেডি ওরা মেসেজ দিয়া লাইছে, ওও আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতেছে, ওও কাজে থাকে, সময় হলে রিপ্লাই দিব।
ভাই। সব থেকে খারাপ লাগে কি জানো, আমরা একটা টপিক নিয়ে ভিডিও বানাইছি, ওই সেম কথা আবার জিজ্ঞাসা করে ভাই, তাহলে আর এত কষ্ট করলাম কার লেগে ভাই বলেন? আমি বলার পরও বলে যে ভাই আপনি বলেন, আপনি বলেন, তাহলে আমরা ভিডিওটা কেন বানাইছি? আর দ্বিতীয়ত ভাই, যা সবাই চেষ্টা করেন লিগেলভাবে, সবার জন্য দোয়া করি ভাই, সবাই আশা করতেছেন বাংলাদেশ থেকে আসবেন, আসলে আমাদের দেশের উন্নত হবে, এটা আমরা চাই যে বাংলাদেশেরা আসুক, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশিরা থাকুক, সবার জন্য দোয়া, সবাই বৈধভাবে সুন্দরভাবে চেষ্টা করেন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ সবার মনে আশা পূরণ হবে ভাই, সবার জন্য দোয়া করি
সবাই মনের আশা পূরণ হোক এটাই দোয়া করি আমরা, সবাই যেন আসতে পারে, যার যে দেশে যাওয়ার ইচ্ছা ইনশাল্লাহ সে দেশে যেন যেতে পারে, সবারই মনের আশা পূরণ হোক।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই। আর ফেসবুক থেকে দেখলে ভাই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার। আর আপনি ভিডিওটা দেখার পরে আপনার সব থেকে ইম্পর্টেন্ট কমেন্ট যদি করেন তাহলে আমরা বুঝতে পারবো যে এই মানুষটা ভিডিও দেখছে, প্লাস উনি এই কোয়েশ্চেনটা করছে, তাহলে আমরা মোটিভেশন পাবো, ঠিক আছে? আর দ্বিতীয়ত ইউটিউব থেকে দেখলে ভাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আবার।
আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.